আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন। এই টকশোতে নিঝুম ঝাড়ুদারের কাছে নাস্তানাবুদ হয়েছে বিএনপির গাল ফুকলা শাহেদ। সে এখানে অনেক আমতা আমতা করে মানে নিঝুম ঝাড়ুদারের কাছে মানে মোটামুটিভাবে সে ধুলাই খাইছে এক কথায়। ভারতীয় একটি টিভি চ্যানেলে সেখানে নিঝুম ঝাড়ুদারের সঙ্গে এই গাল ফোকলা শাহেদ সে টকশোতে বসেছিল। সেখানে মোটামুটিভাবে নিঝুম ঝাড়ুদার শাহেদকে কিন্তু কঠিন ধুলাই করেছে। সেই ধুলাই খেয়ে শাহেদ কিন্তু বারবার টকশো থেকে লাইভ থেকে বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা করেছিল এবং সে বলেছিল যে আমি লাইভ থেকে বেরোয় যাই। তো মোটামুটিভাবে কঠিন ধুলাই খাইছে। তো এই তো এই গাল ফোকলা শাহেদ সে বর্তমান আমরা দেখতেছি বিএনপি দালালি করতেছে, বিএনপির হয়ে সে বিভিন্ন জায়গায় টকশো করে, বিএনপির হয়ে সে বিভিন্ন রকমের ভিডিও উপস্থাপনা করে। তো আমরা বিএনপিকে বলতে চাই, শাহেদের মতন এই গালফোকলা এই ধরনের ভণ্ড লোকদেরকে বিএনপির মধ্যে জায়গা দিয়েন না, এবং তারা রিসেন্টলি আপনাদের দালালি করতেছে শুধুমাত্র কিছু পদ পদবি পাওয়ার জন্য। অতএব এর বিষয়ে সতর্ক থাকবেন। এই গালফোকলা শাহেদ সে কিন্তু চরম লেভেলের একটা দালাল, এবং সেই যে পালাতক আওয়ামী লীগের দালাল দোসর এই যে নিঝুম ঝাড়ুদারের সঙ্গে এই যে ভারতীয় একটা টিভি চ্যানেলে, দালালদের টিভি চ্যানেলে এই টকশো করার মধ্যে দিয়ে সে কিন্তু বিএনপির নাম ডুবাইছে। সেই ক্ষেত্রে বিএনপিকে বলবো, এই গালফোকলা শাহেদ থেকে আপনার সতর্ক থাকবেন। এই গালফোকলা শাহেদ সে কথা কথা আমতা আমতা করে, গাল ফুলোই ওরে ধরে মনে। প্রিয় দর্শক, একটু টকশোর একটু ভিডিও ক্লিপস আপনাদেরকে দেখাবো। আপনারা দেখার পরে আপনাদের সবারই মন চাবে যে এই গাল ফোকলা শাহেদকে একটা করে চড় মারতে। একটু দেখেন, দেখার পরে যদি চড় মারতে ইচ্ছা না করে তারপর আমাকে কমেন্টে বলেন যে ভাই চড় মারতে ইচ্ছা করে না। চলেন ভিডিও ক্লিপস একটু দেখে আসি।
আপনারা যারা দূর থেকে কথা বলছেন, আহ, এটা আপনাদের জন্য নিশ্চয়ই প্রাউড করা উচিত, কিন্তু no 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 no
শাহেদ ভাই, আপনি জাম্প করছেন, আমার শুধু এই প্রশ্নটা জবাব দেন যে উনাকে যে চয়েস দেওয়া হয়েছে সেটা রেফারেন্সটা বলেন। মানে এটাই কি আপনার সেই রেফারেন্স যে উনি যেহেতু লন্ডনে গেছেন সেহেতু চয়েস চয়েস নিয়ে গেছেন, এটাই আপনার কথা?
আমরা কি ধরে নিব উনি এবার যেহেতু লন্ডনে গিয়েছেন ওনার না উনি এবার ইংল্যান্ডে গিয়েছেন কেন গিয়েছেন?
ও আপনি ধরে নিচ্ছেন, আপনি তো রেফারেন্স নেই, আপনি ধরে নিচ্ছেন, চালাইয়া দেন। মানে আপনার রেফারেন্স হচ্ছে চালাইয়া দেন।
গাল ফোকলা এই শাহেদ, এ বেটাই তুই কথাবার্তা ঠিক মতন বলতে পারিস না, রেফারেন্স দিয়ে কথা বলতে পারিস না। নিঝুম ঝাড়ুদারের কাছে তুই বিএনপির লোক হিসেবে পরিচয় দিয়ে তুই বিএনপি দালালি করতে গিয়ে ওইখানে গিয়ে নিঝুম ঝাড়ুদারের কাছে যে তুই ই হইলি, নাস্তানাবুদ হইলে, এ দায়ভার কি বিএনপি নেবে? বিএনপিকে এনে ডুবাইলি না? আর তুই যে গাল ফোকলা করে কথা বলিস, হ্যাঁ, তো দুই কালে তোর গালটা সোজা করে দিতে হবে। তোর কে বলছে ওই দালাল টিভিতে গিয়ে ওই ফ্যাসিবাদের দোসরদের সামনে টকশো করতে কে বলছে তোকে? প্রিয় দর্শক, বিএনপির যারা আছেন আপনার ভিডিওটা দেখতেছেন, আপনারা এই গাল ফোকলা শাহেদকে উচিত জবাব দেন কমেন্টে। ধন্যবাদ।